টাকা পয়সার ব্যাপার তো সকলেরই আছে, যে কারণ আমরা তো আর মাগনা কাজ করি না, টাকা পয়সা নিয়েই কাজ করি।
হুম। হুম।
হ্যাঁ, তো সেটা এমনিতেই সবাই জানে আর কি যে কত টাকা নেই। আর এই টাকা নেওয়ার ব্যাপারটা তো আসলে আমি আমার জীবনে কখনোই নিজে নির্ধারণ করি নাই, কখনোই বলি নাই যে আচ্ছা আমার এত টাকা।
আচ্ছা।
মার্কেট আসলে আমার ই নির্ধারণ করে দিয়েছে সব সময়, সব সময়।
জি। আচ্ছা।
ব্যাপারটা এইরকম, যখন দেখা যাচ্ছে আমার আসলে শিডিউল নিয়ে আমাকে পাওয়া যাচ্ছে না, তখন তো আসলে লাগবে আমাকে সেই রকম সময়ে। তো শিডিউল করার জন্যই দেখা গেলো যে পেমেন্ট মার্কেটই বাড়াচ্ছে। তো এখন আমি আবার ওই রকম মহৎ না যে আমাকে টাকা বাড়াচ্ছে, যেমন তোমার বেতন বাড়ালে নিশ্চয়ই অন্যায়ের কিছু নাই, একজন প্রচুর টাকা চাইতেই পারে, তাতে কিছু যায় আসে না, তাকে নিয়ে কাজ করবে কি
আচ্ছা। হুম। কিন্তু ভারসাম্যহীন হীনতার এক ব্যাপার হচ্ছে না?
না। ব্যাপারটা হচ্ছে কি যে তখন হচ্ছে কি যে মিডিয়া বা ডিরেক্টর প্রডিউসার ডিসিশন নেবে তাকে নিয়ে কাজ করবে কি করবে না, দ্যাটস.
হুম।
ওখানে প্রচারণা এবং ওই যে মেট্রো রেলে পর্যন্ত দেখলাম যে।